আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন, আমি এ আর বাচ্চু আপনাকে জানাচ্ছি স্বাগতম আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে যেখানটায় আছি লোকেশনটা প্রথমেই বলি। এই লোকেশনটা হলো আমাদের কুমিল্লা কচুয়া সময় দিয়ে একটু ভিতরে এসে দইয়ারা মৌজায়। দইয়ারা মৌজায় এখানে যে রাস্তাটা ঢুকছে, যদিও আমি বাড়ির সামনাটা দেব না, আন্তরিকভাবে দুঃখিত, মালিকের নিষেধ, কিছু কিছু এরকম আমাদের নিষেধ থাকে আসলে, কারণ মান সম্মানের জন্য অনেকেই নিষেধ করে থাকেন আমাদেরকে। তো দই কচুয়া সময় দিয়ে আমাদের যে পাকা রাস্তাটা ঢুকছে, এই রাস্তাটার প্রশস্ত কতটুকু সবাই জানেন। তো এই রাস্তাটা দিয়ে সামান্য পাঁচ মিনিট হাঁটলে একটু ভিতরে আসলেই একটা সুন্দর একটা টিনশেড বাড়ি আছে। যারা নাকি এরকম রাস্তার পাশে চাচ্ছেন দোকান করবেন, ভবিষ্যতে দোকান করবেন, এরকম সুন্দর জায়গা চাচ্ছেন, তাদের জন্য হতে পারে এটা সুন্দর একটা জায়গা, যেহেতু রাস্তা আছে, রাস্তার পাশে সুন্দর। তো আবার এটার মধ্যে একটা গ্যাস আছে, রাইজার আছে, যেহেতু দুই বাইয়ের অংশ, আমি একটু বিস্তারিত বলে দিই। দুই বাইয়ের অংশ যেহেতু আপনি রাজা রাইজার পাবেন না, একটা চুলা ব্যবহার করতে পারবেন। তো এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি আমি। আর জায়গার পরিমাণ হলো তিন শতক থেকে সামান্য দশ সেন্ট হয়তো কম আছে, কিন্তু হলেও এটার দুই দিক দিয়ে রাস্তা আছে। আমি যে রাস্তাটা দাঁড়িয়ে আছি এখানে দুই দিকে রাস্তা আছে। তো এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দেব। প্রাইসটা জানিয়ে দিচ্ছি। প্রাইসটা হলো আস্কিং প্রাইস, যেহেতু রাস্তার পাশে, আসলে রাস্তার পাশে গ্রামেরও জায়গার দাম বেশি, তো রাস্তার পাশে অনেকে চেয়েছেন আমার থেকে এরকম যেন দোকান টোকান করা যায়, একটু রাস্তার পাশে চাইছেন। তো মালিক আট আটাত্তর লক্ষ আস্কিং প্রাইস, আটাত্তর লক্ষ টাকা দাম চাইছেন। আবার এতটুকু আওয়াজ দিচ্ছেন আমাকে যে বসলে কিছুটা কম করা যাবে। তো ঠিক আছে ভাই, এই পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. আর ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দিব। যারা বিশেষ করে রাস্তার পাশে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, জায়গাটা সুন্দর জায়গা, দোকান করতে পারবেন, মার্কেট করতে পারবেন, এবং তিন রাস্তার মোড়ের মতোই আছে, সুন্দর জায়গা আছে। তো আমি আন্তরিকভাবে দুঃখিত যেহেতু আমি সামনাটা দেখাতে পারতেছি না। আর আমাদের ইউটিউব চ্যানেলে অনেক জমি আছে, আপনারা চাইলে চার্জ দিলে যে কোনো ধরনের জমি চাচ্ছেন, কম দামি বেশি দামি, এবং কুমিল্লা শহরের যে কোনো এলাকায় চাচ্ছেন ইনশাআল্লাহ আছে। আর যেখানটায় নাই আমরা আপনাদের রিকোয়েস্ট অনুযায়ী কালেকশন করার চেষ্টা করি। তো দর্শক ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর সবশেষে যেটা বলতেছি, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, একটু অনুরোধ রইল সাবস্ক্রাইব করে দিবেন। আর বিশেষ করে যারা ফেসবুকে পাইছেন একটু ফলো করে দিবেন, লাইক শেয়ার করে সাথে থাকবেন সবসময়। আল্লাহ হাফেজ।